আমাদের সনাতন ধর্মে 12 মাসে 13 পার্বণ। আপনার যেখানে আছেন বসে আপনাদের বলে যাই, আগামীতে আমাদের একটা দুর্গাপুজোর 7 দিন আগে মহালয়া হয়। জোরে বলুন হ্যাঁ না হ্যাঁ? এটা কত আশ্বিন পড়েছে জোরে বলবেন? 26শে আশ্বিন। এই মহালয়ার দিনে কি হয়? পিতৃপুরুষগণের তর্পণ করা হয়। স্বয়ং রামচন্দ্র লঙ্কা বিজয় করবার আগে পিতৃপুরুষদেরকে তর্পণ করে তারপর গিয়েছিল, মঙ্গল হয়েছিল রামচন্দ্রের। এই জন্য আপনারা শিখে নিন, সারা বছর পরে একবার পিতৃপুরুষগণকে আপনার সেদিন তর্পণ করবেন। জল এবং তিল দিয়ে গঙ্গার ঘাটে করতে পারেন, যে কোনো সুন্দর নদীতে করতে পারেন। সবার কাছে নিবেদন রইল। এই মহালয়া হচ্ছে কি বলুন তো? কৃষ্ণ পক্ষের অবসান আর দেবী পক্ষের আগমন, এরই নাম হচ্ছে মহালয়া। ওই জন্য আপনাদের কাছে নিবেদন রইল, যে যেখানে বসে আছেন আগামী 26শে আসুন, আপনারা মহালয়ার দিনে মাকে আহ্বান করুন, মা যোগমায়াকে। এইবার বলে দিই, আগামী শারদীয় পূজায় আপনাদের কতগুলো আমার নিবেদন রইল। দুর্গা পুজো হচ্ছে দুর্গতি নাশিনী, মা দুর্গা আসছেন আমাদের দুর্গতি নাশ করার জন্যে। ওই জন্য মায়ের সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, ষষ্ঠী থেকে মায়ের পাশে একটা নবপত্রিকা থাকে না? জোরে বলুন, ওটা কে বলুন তো? অনেকে বলে কলা বউ, ওটা গণেশের বউ বলে, কিন্তু না, ওটা মায়ের একটা রূপ, গণেশের বউ নয়, কিন্তু গণেশের পাশে থাকে বলে ওটা মায়ের একটা রূপ। আমি আপনাদের বলবো, আপনারা খুব ভাগ্যবতী এবং ভাগ্যবান যে ঠাকুরের আশ্রয়ের কাছে বাস করছেন। এখানে প্রতি সপ্তাহে আসবেন, ঠাকুরকে স্মরণ করবেন। আপনাদের কাছে নিবেদন রইল, এই পবিত্র জায়গায় আসতে বাড়িতে মন্দির তৈরি করতে নাও পারেন, সবার তার পয়সা থাকতে পারে না। তবে যদি কেউ বাড়ি তৈরি করতে পারেন, তাহলে আপনাদের একটা নিয়ম আছে। খনামা বলেছে, বাড়ি যদি করতে হয় তবে বাড়ি করার কিছু নিয়ম আছে। দক্ষিণ দুয়ারি ঘরের রাজা, পূব দুয়ারি তার প্রজা, উত্তর দুয়ারির খাজনা নাই, আর পশ্চিম দুয়ারির মুখে ছাই। তার মানে খনামা বলেছেন, যদি কেউ বাড়ি করতে চান তবে কি করবে? পূর্ব দিকে দরজা, দক্ষিণ দিকে দরজা করলে রাজার ঘর হয়ে যায়, সেদিকে ঝড়ঝঞ্ঝা আসে না। পূর্ব দিকটা কি হলো? প্রজার মতো মোটামুটি ভালো, কিন্তু দক্ষিণ ও পশ্চিম দিকের মুখে ছাই আর উত্তর দিকের খাজনা নাই। কেন? উত্তর দিকে দুয়ারে করলে, দরজা করলে অভাব অনটন বেড়ে যায়। আমি বলি নাই, কে বলছে? খনা মা বলেছে। মায়েরা বাড়ি করলে ঈশান কোণে মন্দির তৈরি করতে হয়, অগ্নি কোণে রান্নাঘর তৈরি করতে হয়, ঈশান কোণে কোনোদিন বাথরুম করতে নেই। কে বলেছে? এটা জ্যোতিষশাস্ত্র বলেছে। জ্যোতিষশাস্ত্র মেনে কাজ করতে হয়। দুর্গা পুজো হবে, জোরে বলুন হানা না? প্রত্যেক বছর হবে, কিন্তু দুর্গা পুজোতে কিছু মনে করবেন না। দুর্গা পুজোকে আমরা অপভ্রংশ করছি, আমরা নষ্ট করছি। প্রমাণ দিয়ে দেবো আপনাদের সামনে, এবার জীবন্ত প্রমাণ। আমি এবছর এক জায়গায় যাচ্ছিলাম, ইউটিউব হচ্ছে বলে বলছি না, জায়গাটার নাম বলবো না। দুর্গাপুজোর সময় কীর্তন করতে যাচ্ছিলাম, দেখলাম দুর্গার প্যান্ডেল করেছে, কিন্তু প্যান্ডেলের পাশে এই অসভ্যতাগুলোকে দূর করুন।
আমার বক্তব্য হিন্দু সনাতন ধর্মকে নিয়ে ছেলে খেলা নয়, হিন্দু সনাতন ধর্মকে নিয়ে অপভ্রংশ নয়। অন্যান্য জাতের মানুষ আমাদের ধর্মকে নিয়ে একটু ঠাট্টা করে এই কারণে। কেন করে বলুন তো? আমরা আমাদের ধর্মটাকে আমরা নিজেই নামিয়ে দিই। কেন? এদিকে তাকাবেন, দুর্গার প্যান্ডেল হয়েছে বিরাট বড়, একটা স্কুটি করেছে, শিব স্কুটি চালাচ্ছে, আর দুর্গাকে পেছনে কাঁধে হাত দিয়ে বসিয়ে দিয়েছে। আপনারা হাসছেন, এটা আমাদের লজ্জার ব্যাপার। স্কুটি চালিয়েছিল বলুন? গিয়ে যখন জিজ্ঞেস করছে এটা কি হচ্ছে, থিম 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 বানানো হয়েছে। লজ্জা লাগা উচিত আমাদের, আমরা থিম বানাতে গিয়ে ধর্মটাকে কীরকম নষ্ট করছি। আবার দেখবেন মায়েরা দুর্গা 4 দিনের জন্য বাড়ি আসে, যেটা বলুন হ্যাঁ না না, মেয়ে যদি 4 দিনের জন্য বাড়ি আসে খুব আনন্দ হয়, মা দুর্গা এলো ঢাকঢোল বাজিয়ে আনন্দ করলাম। কিন্তু মা যখন বিসর্জন হয় তখন কি করে বলুন তো? আমাদের ছেলেরা এমন ডিজে বাজায় আর এমন এইরকম খায়। আপনাদের এখানে খায় না, এখানে ওরকম পার্টি নাই আছে?
না,
হয়তো কমিটি সব বলছে, মানে খুব সাহস নিয়ে বলতে পারছে না, আছে? মাস্টার মশাই বলছে,
হুম,
মানে বলার দরকার নেই, পার্টি সব জায়গাতেই আছে। এদিকে তাকান, মায়েরা এমন ডিজে বাজায়, মা কৈলাস পর্বতে গিয়ে বাবাকে স্বামীকে বলে এবছর গেলাম পরের বছর চান্স নাই। বলে কেন? ছেলেগুলো সব আমায় বিসর্জন করছে, আর আবার কবে
আসছে বছর।
মানে বিসর্জনের দিনে একটা কেমন ফুর্তির ব্যাপার, মানে বোতলের খেলা হয়, লজ্জা লাগা উচিত আমাদের, বোতলের খেলা হয়, এরকম চিৎকার করে বলে সবাই মিলে, আবার কবে, কি লজ্জার ব্যাপার।
হ্যাঁ।
এবার লক্ষ্য করুন, আপনারা সবাই চিন্তা করুন, যারা মদ খেয়ে মা দুর্গার সামনে এরকম করে নাচবে তাদের পরিণতি কি হবে জেনে নিন সবাই। আবার কবে আসছে বছর নাচছে না, মা ডুবছে আর নাচছে। একদিন একটা ছেলে পুজো করিয়েছে, কমিটির হেড, ও এখন মাতাল হয়ে আবার কবে আসছে বছর খুব নাচছে। একদিন নদীতে পেরিয়ে যাচ্ছে নৌকাতে, হঠাৎ নৌকাটা ডুববো ডুববো, বলছে মা প্রত্যেক বছর তোর পুজো করি, এবছর তুই বাঁচা, পরের বছর পুজো করার চান্স দে। তখন মা দুর্গা পাড়ে এসে খুব নাচতে শুরু করেছে, ও ডুবছে আর মা নাচছে। বলছে মা আমি ডুবছি আর তুই নাচছিস। বলছে বাবা আমি যেদিন ডুবছিলাম সেদিন তুই কি দাঁড়িয়েছিলি? তুইও নাচছিলি, তুইও ডুববি। এই যে সংসারে যদি কেউ ভগবানকে অবহেলা করেন, দেবদেবীকে অবহেলা করেন, আপনার দুঃখের দিনে তারাও নাচতে শুরু করবে। আপনাদের জন্য।